আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি ওয়াসনা আছি আপনাদের সাথে, আমার লিটল সিস্টার দাঁড়ান। দেখে দেখলেনই তো, আমি হচ্ছে আপনাদেরকে অনেক একটা সুন্দর জিনিস দেখাবো। তো ফার্স্টে এগুলো দেখাই। এটা হচ্ছে, দাঁড়াও না, দাও আমাকে দাও।
আমি দেখাই।
আচ্ছা আগে আমারটা দেখ। তো এটা হচ্ছে আমি আজকে সকালে বানিয়েছি। এটাও দেখতে পাচ্ছে না তো, এত ছোট জিনিস। তো এটা হচ্ছে আজকে আমি বানিয়েছি সকালে, মানে তো এটা আমি বানিয়েছি আজকে সকাল সকালে। দেখো এটা আমি আজকে সকালে বানিয়েছি, এই দেখেন।
এখানে আঁকতে বলেছি,
তো এটা কালকে আমি রাত্রে বানিয়েছি। Happy family.
বাট লাফগুলা ভাঙ্গা কেন?
এটা লাভ ভাঙ্গা না,
কাদে
দেখেন
এইগুলা কি দেখো,
কি ভাঙ্গা না, এগুলো স্টাইল। তো আমরা হচ্ছে আবার একটা নাচ করে ফেলি, নাচ গান। বেবি বেবি তুমি নাচবে নাকি নাকি গান করবে? হ্যাঁ বলো, বলো না, নাচবে নাকি গান করবে?
Let it go, I never is cry. Here was a day, here was a day, I come and I call never in the
এবার তুমি যাও। শুরু করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাধে মোদের ফুলপুরি, ফুলপুরি লালপুরি লালপুরি নীলপুরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি, আমাদের দেশটা স্বপ্নপুরী।
এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। ও হো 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 হো, এখানে মিথ্যে কথা কেউ বলে, ওকে, মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, হে পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, খেলার সময় হলে খেলা করি, খেলা করি। হে আমাদের দেশটা স্বপ্নপুরী, আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথে মোদের ফুল।
আমি বলবো কিন্তু
আমি ওকে, আমার সাথে বলো, আমাদের দেশটা বলো,
এরকম করবো
ও
পুই মতো।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথে মোদের ফুলপুরি, ফুলপুরি লালপুরি লালপুরি নীলপুরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি, আমাদের দেশটা স্বপ্নপুরী। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। ও হো হো হো, এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, হে পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, খেলার সময় হলে খেলা করি, খেলা করি। হে আমাদের দেশটা স্বপ্নপুরী, আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথে মোদের ফুলপুরি, ফুলপুরি পুরি লালপুরি নীলপুরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। হে আমাদের দেশটা স্বপ্নপুরী। আর সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।